হাই বন্ধুরা, আমি পূর্ণিমা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ছানার ডালনা। এই রান্নাটি আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম ছানা। একটা বাটিতে আমি 250 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ওর মধ্যে 2 চামচ ময়দা মিশিয়ে দিলাম ও ময়দাটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। এই ছানার মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে নেব ও একটু ভালো করে ফাটিয়ে নেব। ছানাটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে ছানার বড়াগুলো আমি একে একে দিয়ে দেব ও গ্যাসটা মিডিয়াম রাখতে হবে। বড়াগুলোকে এবার একে একে আমি সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ছানার বড়াগুলো এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়, কারণ বড়াগুলো খুব নরম হয়, তেলে দিলে আরও নরম হয়ে যাবে। এবার আমি প্লেটে একে একে সব বড়াগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর নরম ও ফুলে গেছে। সব বড়াগুলো তখন আমার ভাজা হয়নি, তাই বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি বড়াগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার আমি আলুগুলো ভেজে নেব। গ্যাসটা মিডিয়ামে রেখে আলুগুলো আমি এখন 3 থেকে 4 মিনিট ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। তবে বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা লাল হয়ে গেলেই আপনারা আলুটা তুলে নেবেন। এবার আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিলাম। এবার একটা বাটিতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো ও 1 চামচ লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। আর নিলাম 1 চামচ আদা বাটা। এবার একটু জল দিয়ে মশলাটা মিশিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, কয়েকটা এলাচ, দুটো দারচিনি আর কয়েকটা লবঙ্গ ও 1 চামচ গোটা জিরা দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। তেলটা সেন্ট উঠে গেলে এবার মশলাটা আমি ঢেলে দিলাম ও ভালো করে মশলাটা নেড়ে নিলাম। একটা গোটা টমেটো পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার মশলায় পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি মশলাটা 2-3 মিনিট কষিয়ে নেব। কষাটা যত ভালো হবে রান্নার স্বাদটাও বেশি ভালো হবে। মশলা কষাটা ভালো মতো হয়ে এসছে। এবার আমি আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম ও ভালো করে নাড়িয়ে নিলাম।
এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় চিনি দিলে স্বাদটা আরও বেড়ে যায়। ও দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আমি কষিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণই দেব, কারণ বড়াটা দিলে বড়াগুলো ফুলে যাবে। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলো এবার ওপর ওপর সাজিয়ে দিয়ে দিলাম। আমি এবার এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। আপনারা কতটা গ্রেভি অনুযায়ী জল রাখতে চান সেরম পরিমাণেই জল দেবেন। বড়াগুলোতে প্রচুর পরিমাণে জল টানে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর বড়াগুলো নরম হয়েছে ও ফুলে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এগুলোকে নাড়িয়ে নেব। সবার শেষে আমি 1 চামচ ঘি ও 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম ও ভালো করে নাড়িয়ে নিলাম। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো রেসিপিটি রেডি হয়ে গেছে। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। নিরামিষ ছানার ডালনা রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যতটাই সহজ ততটাই সুন্দর হয়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।